আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে। সব দল যখন মরিয়া হয়ে আছে বিশ্বকাপের মঞ্চে পারফর্ম করতে, ঠিক তখনই বাংলাদেশ যেন চলছে উল্টো পথে। বড় বড় টুর্নামেন্ট আসলেই যেন বাংলাদেশের দুর্বল দিকগুলো ফুটে ওঠে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের আগেও সমস্যার শেষ নেই টিম টাইগার্সের। আবারও ওপেনিং সমস্যায় ভুগছে বাংলাদেশের নির্বাচকেরা। এদিকে বর্তমান বাংলাদেশ দলে শুদ্ধতম ব্যাটারকে এমন প্রশ্নের জবাবে লিটন দাসের নামও আসবে নিশ্চিতভাবেই। ক্রিকেটের ব্যাকরণ বোঝেন, হাতে শট আছে, খেলতে পারেন পরিস্থিতি বোঝে। লিটনকে নিয়ে সবার আকাঙ্ক্ষা তাই অনেক বেশি, অথচ তিনি হতাশ করেই যাচ্ছেন ক্রমাগত। এমন এক সময়ে যখন দরজায় কড়া নাড়ছে বিশ্বকাপ, আর বিশ্বকাপের আগে এমন দলের বিপক্ষে ব্যর্থ লিটন যে সুযোগ পায়নি বিশ্বকাপে। চীনের সাবেক রাষ্ট্রপ্রধান ও বিপ্লবী নেতা মাও সেতুংয়ের বিখ্যাত একটি কথা আছে, অন্যদিকে হাজারটা ফুলও তো ফুটছে। আত্মবিশ্বাসী হতে কথাগুলো যথেষ্ট। লিটনকে অতদূর যেতে হবে না। ক্রিকেট আর বিপ্লবে ফারাক প্রচুর। মাঠের ক্রিকেটের অবশ্য বিদ্রোহ আছে, বাংলাদেশি ওপেনারের বিদ্রোহটা নিজের সঙ্গেই। জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে লিটনের সংগ্রহ যথাক্রমে এক, তেইশ ও বারো। সর্বশেষ ম্যাচে মঙ্গলবার যেভাবে আউট হয়েছেন ব্লেসিং মুজারাবানির বলে, তাতে তিনি নিজেই বিরক্ত। হাফ ভলি ডেলিভারিতে বোল্ড হওয়া তার মতো একজন অভিজ্ঞ ব্যাটারের কাছ থেকে কেউই আশা করবে না। ঘরের মাঠে যদি এই হয় অবস্থা, বিশ্বকাপে কেমন করবেন তিনি? তার চেয়ে বড় প্রশ্ন, আদৌ কি দলে সুযোগ মিলবে লিটন কুমার দাসের? ঠিক এখানটায় নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন লিটন। ব্যাটিং কোচ থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন অবধি তার পাশে আছেন। সবার প্রত্যাশা তিনি ফিরবেন, তার যে সেই সামর্থ্য ঢের আছে। বিসিবি সভাপতি যেমন বলেছেন, লিটনকে আমরা সবসময়ই প্রতিভাবান হিসেবে জানি, অনেকদিন ধরে সে ছন্দে নেই। জালালের সঙ্গে কথা হয়েছে, আমাদের যিনি ব্যাটিং কোচ তাকে বলা হয়েছে লিটনের উপর একটু বিশেষ নজর দিতে, সমস্যাটা কোথায় বের করতে। আশা করা ছাড়া তো কিছুই বলার নেই। এদিকে লিটনকে নিয়ে দলের ব্যাটিং কোচ ডেভিড হ্যাম বলেন, এটি ঠিক যে লিটন রান পাচ্ছে না, তবে সে কঠোর পরিশ্রম করছে, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। খেলোয়াড়দের জীবনে উত্থান পতন আসবেই। লিটনের এখন সেই সময়টা যাচ্ছে, সে এখন অতটা ধারাবাহিকভাবে খেলতে পারছে না। তার পরিশ্রম থেমে নেই, আশা করি শিগগিরই সে কাঙ্ক্ষিত ছন্দে ফিরবে। দ্বিধা দূর করে নিজেকে চিনিয়েছেন, নামটি লিটন বলেই চাওয়া পাওয়ার বেশি, আর যাকে নিয়ে প্রত্যাশা থাকে হতাশার বলয় তাকেই বেশি ঘিরে ধরে। সেই বলয় ভেঙে চেনারূপে ফিরবেন লিটন বিশ্বকাপের আগে, এই আশাতেই দিন গোনা। নয়তো ভাবতে হবে বিকল্প। আর এই বিকল্প কি বাংলাদেশের হতে পারেন না ইমরুল কায়েস কিংবা তামিম ইকবাল খান? যদিও তামিম বলেছেন এই বছরে জাতীয় দলে ফিরবেন না, কিন্তু ইমরুল কায়েসের সমস্যা কোথায়? বিপিএল এর পরে ডিপিএলেও ছিলেন বেশ ছন্দে, তবে কি আবারও ইমরুলের উপর নজর পড়বে বিসিবির? সেটা না হয় সময়ই বলে দিবে।